হ্যালো সবাই, কি খবর, কেমন আছেন? আজকে একটু অন্যরকম একটা ব্লগ শেয়ার করব, তো আমি আশা করছি আপনাদের ভাল লাগবে।
লাইভ করো?
না, আমি হচ্ছে ভিডিও করে রাখতেছি, পরে এগুলো আবার।
আগে ভিডিও করে রাখতেছি, তাই?
আপনাদের ভাইয়া আমার কাছে এসে আস্ক করতেছে যে আমি লাইভে কিনা, কজ আমি তো কখনো লাইভ করি নাই এইভাবে। তো যাই হোক, তাকে বললাম যে না না, আমি তো লাইভে না। অ্যান্ড এর মাঝে আমি টোনার ইউজ করে নিয়েছি, তারপর একটু ময়শ্চারাইজার ইউজ করব। আর স্কিনে ময়শ্চারাইজার ইউজ করা হচ্ছে মাস্ট, কারণ আপনার স্কিন যতটা হাইড্রেটেড থাকবে আপনার মেকআপ তত ভালো বসবে। তো ময়শ্চারাইজার ইউজ করার পর আমি একটু লিপ বাম দিয়ে নিব, কারণ লিপস্টিক ইউজ করলে অনেক সময় দেখা যায় আমাদের লিপ ক্র্যাক করে, আর লিপ বাম দিয়ে নিলে এটা হবে না। দেন আমি চলে যাব একটু ব্লাশে। তো ব্লাশটা আমি এখানে আঙ্গুল দিয়েই দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় হাত দিয়ে ব্লেন্ড করলে খুবই সুন্দরভাবে একেবারে স্কিনের সাথে বসে যায় অ্যান্ড লুকটা খুবই ন্যাচারাল লাগে। দেখেন একেবারে ন্যাচারাল মনে হচ্ছে না? আচ্ছা, এরপর আমি এখানে অ্যাড করে নিব লুজ পাউডার। তো লুজ পাউডার হিসাবে আমি W7 নিয়েছি, আর লুজ পাউডারটা আমি খুব সুন্দরভাবে আমার পুরো ফেসে দিয়ে নিব, কিন্তু আমি ব্লাশের জায়গাটাতে আমি কোনো লুজ পাউডার ইউজ করব না। কেন করব না সেটা আমি পরে বলছি। অ্যান্ড then আমি চলে যাব আমার আইব্রো ঠিক করতে। সো আইব্রোর জন্য আমি কোনো আইব্রো পমেড ইউজ করি না, কারণ আমার কাছে অনেক হ্যাসেল মনে হয়, অনেকটা টাইম লাগে। তা আমি করি কি, আমার আইব্রোর সাথে যাই এরকম একটা আইশ্যাডো দিয়ে দিই, অ্যান্ড then আইব্রোর নিচে আমি হালকা একটু হোয়াইট কালারের শ্যাডো দিয়ে দিই, তাহলে লাইনটা একেবারে ক্লিন লাগে অ্যান্ড সুন্দর দেখায়। তারপর আমি একদম একটা লাইট কালারের আইশ্যাডো নিয়ে আমি সম্পূর্ণ আইলিডে দিয়ে দেব। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, একদম লাইট কালার, কারণ আপনি যদি একটু ডার্ক দিয়ে দেন তাহলে কিন্তু আপনার চোখটা কালো কালো লাগবে। তো আমি একদম লাইট কালার দিয়ে নিয়েছি, দেখে বোঝাই যাবে না যে আমি এখানে কোনো আইশ্যাডো ইউজ করেছি। এরপর একটু ব্লাশ দিয়ে নিয়েছি, আর লাস্টে অ্যাড করব আমি হাইলাইটার। সো হাইলাইটার আসলে আমার অনেক পছন্দের, তো আমি হাইলাইটার অ্যাড করি, বাট এভরিডে যে মেকআপ লুক সেটাতে আমি কখনোই হাইলাইটার ইউজ করি না, আমি কোথাও ঘুরতে গেলে তখন। এরপর চলে যাব আইলাইনারে। দেখেন লাইনার দেওয়ার সাথে সাথে লুকটা কিভাবে চেঞ্জ হয়ে যায়। দেন মাস্কারা দিয়ে নিলাম, আমি হচ্ছে দুইটা ইউজ করেছি। তারপর final touch up lipstick. Lipstick আমি এখানে দুইটা শেড ইউজ করেছি, একটা হচ্ছে Russian red and second one is kinda sexy. তো এই দুটো একসাথে দিলে খুবই সুন্দর একটা পিঙ্কিশ টোন আসে, যেটা আমার কাছে পার্সোনালি এত এত ভালো লাগে। তো এই জন্য আমি এই দুটো একসাথে দিয়ে দিই। এরপর হেয়ারটা একটু সেট করে নিব, আর আমার হেয়ার সেট করতে কোনো হ্যাসেলই নাই, খুব ইজিভাবে হয়ে যায়।
তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর আমার সব থেকে পছন্দের পারফিউমটা আপনাদের সাথে আমি আনবক্সিং করব। আর আজকে অনেক স্নিগ্ধ একটা ড্রেস পরবো, তো সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের জন্যই আজকে এত কষ্ট করে এত সহজে আমি একটা মেকআপ টিউটোরিয়াল করলাম। হোপ আপনাদের ভালো লাগবে।
And here is my perfume. So আমার পারফিউমটা আপনাদেরকে সাথে নিয়েই আমি আনবক্সিং করছি। এই পারফিউমটা এখান থেকে বেশ অনেক আগে আমি নিয়েছি, বাট এখন আমার ইউজ করা হয়নি। তারপর আজকে সেই মোমেন্ট চলে আসলো, পারফিউম ইউজ করার ডে। অ্যান্ড এই যে একটা সুন্দর সাদা ড্রেস, অ্যান্ড আমি পুরোপুরি রেডি। বলেন তো কেমন লাগছে সম্পূর্ণ সাদা সাদা হয়ে? আচ্ছা হ্যাঁ, আমি কিন্তু আমার ফসিলের ওয়াচটা পরেছিলাম। অ্যান্ড এই কেকটা আপু বানিয়েছে, বাট ডেকোরেশন করা হয়নি। তো আমি আপুকে বলেছিলাম যে একটু চকলেট রাখতে, আমি এসে করে দিব, কিন্তু এইভাবে করতে একেবারে পারছিলাম না, কারণ চকলেটটা ঠিকভাবে মেল্ট হয়নি, প্রচুর কষ্ট হচ্ছিল, আমার তো আঙ্গুলগুলো পুরো ব্যথা হয়ে গেছে। অ্যান্ড then তারপরেও বেশ কষ্ট করে আমি এটা রেডি করে ফেললাম। আর এইদিকে দেখেন, এই মহাশয় আমার ওড়নাটা যে কতবার টানাটানি করছে। আর ন্যান্সি আপুর অ্যানিভার্সারি ছিল, তো আমি একটা কেক বাসা থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, খুব মজা করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।